তাহলে এই জন্য আপনি আমি যেহেতু কবরে যাব কোথায় যাব কবরে যাব কবরে যাওয়ার আগে কিন্তু কবরের প্রস্তুতিটা নিতে হবে বিশ্বাস করেন এই যে আজকে রাজীব ভাই এই যে এত সুন্দর বা ওনার ফেমিলি পরিবার সবাই এত সুন্দর আয়োজন করেছে আজকে যদি দুইটা চোখ রাজীব ভাই বা আমি বা আপনার আমরা যারাই খাটি এখান থেকে কি একটা ইট খুলে নিয়ে যেতে পারবো কিছু নিয়ে যেতে পারব আরে প্রমাণ দলিল হচ্ছে কোরআন শরীফের উনিশ পাড়া সুরা সোয়ারা অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলেছেন ইয়াও মালা ইয়ানফাউ মালু ওয়া বানুন আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না হাশরের দিন লাভটা কি এদিক দিয়ে সূরা আল ইমরানের ১৮৫ নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ বলতেছেন ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর এই পৃথিবীর জীবন এই দুনিয়ার জীবন একটা ধোঁকা ছাড়া প্রতারণা ছাড়া কিছুই নয় একদিকে আপনি আমি প্রতারণার মধ্যে পড়ে আছি ধোকার মধ্যে পড়ে আছি আর ধোকার মধ্যে পড়ে দে আমরা অর্থ কুড়িয়ে আনছি কার জন্য নেক্সট জেনারেশনের জন্য পরবর্তী প্রজন্মের জন্য আল্লাহ আল্লাহ রব সোয়ারাতে বলতেছে এগুলো নাকি কাল হাসরের ময়দানে কোনো কাজেই আসবে না কার জন্য করছি নিজের সোনালি সুন্দর ভবিষ্যৎকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে আমরা ঠেলে দিচ্ছি শুধুমাত্র একটু মাত্র পৃথিবীর লালসার কারণে সম্মানিত উপস্থিতি রাজীব ভাইয়ের বাবা চলে গেছে আপনার বাবাই তো আজকে রাজীব ভাইয়ের বাবা চলে গেছে ওনার বাবা যে চলে গেছে ওই মানুষটাকে কি পৃথিবীর যা কিছু আছে তার কিছুর বিনিময় কি ফিরিয়ে আনা যাবে আপনি আমি চলে গেলে আনতে পারবে ভালোবাসতে তো আর কেউ কম বাসে না কিন্তু ফিরিয়ে আনার কোনো সুযোগ নেই ঠিক বাস্তবতা হলো আপনাকে আমাকেও কি করতে হবে চলে যেতে হবে রাসুল বলেছেন রুনিয়া দিল চেন তিয় রুফরা তুমিন রাসুল বলেছেন কবরটা দুইটা রূপে রূপান্তরিত হবে কয়টা নেগেটিভ অ্যান্ড পজিটিভ আলো এবং আধার জান্নাত এবং জাহাজবাম আমরা কিন্তু সবাই মুসলমান কবর কয়টা রূপে রূপান্তরিত হবে কথা বলে না কয়টা দুইটা রূপে কয়টা রূপে দুইটা রূপে একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম আপনারা কিন্তু কবরটাকে দেখতে কিন্তু সাড়ে তিন হাত মাটির ঘরে দেখেন কি দেখেন যিনি জান্নাতি হবে আমার দিকে থাকান যিনি জান্নাতি হবে ওনার কবরে ওনাকে রাখতে দেরি ওনার কবরটা কি হয়ে যাবে দৈর্ঘ্য একদম প্রস্তে সত্তর গুণ চওড়া হয়ে যাবে জোরে বলেন না সুহান আল্লাহ আর জোরে আজকে রাজীব ভাই ওনার বাবার আত্মার মাতফেরাতের উদ্দেশ্যে সুন্দর জান্নাতের বাগান সাজিয়েছে বাবা মার সাথে সত্যিকারের সৎ ব্যবহার হলো পিতা মাতা চলে যাওয়ার পরে তাদের জন্য দোয়া করা তাদের জন্য দান সাদকা করা তাদের জন্য ওলামাদের সাথে সম্পর্ক রেখে তাদের সাথে জেনে ভোজে বাবা যেই ছেলের সাথে যেই লোকটার সাথে বেশি মধুর সম্পর্ক ছিল বাবার ওই বন্ধুর সাথে বেশি সুসম্পর্ক রাখা কি বলেন দাদা ভাই হ্যাঁ সম্মানিত উপস্থিতি কেন বললাম জানেন একটা নেক সন্তান পৃথিবীর সকল কিছুর চাইতে উত্তম দামি সম্পদ আর যারা বলেন আসলে আল্লাহ পৃথিবীতে সম্পদ সব মাথায় দিয়ে যেতে পারে কিন্তু সবচেয়ে উত্তম সম্পদ নেক সন্তান রেখে যেতে সব বাবা মা পারে না এটা হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা কবরটা যিনি জান্নাতি ওনার কবরটা দৈর্ঘ্যে প্রস্তে সবচুর গণ চওড়া হয়ে যাবে আলোতে আলোকিত হয়ে যাবে ফেরেশতারা তার সাথে কত কথন আলাপ আলোচনা করবে তখন ফেরেস তারা তাকে বলবে আপনি কি চান কয় আমি আবার পৃথিবীতে ফিরে যেতে চাই সোভার আল্লাহ বলেন না আপনি কি চান কয় আমি পৃথিবীতে আবার ফিরে যেতে চাই কেন গো কেন গো পৃথিবীতে আপনি আবার ফিরে যেতে চান কয় আমি আবার ফিরে যেতে চাই তার কারণ হলো পৃথিবীর বুকে আমার প্রিয়জন যাদেরকে কোলে ফিটে করে খাইয়েছি মানুষ করে রেখে এসেছি ওরা এত বেশি কান্নাকাটি করছে তারা তো জানে আমি বিপদে পড়ে গেছি না জানে মহা সংকটে আমি পড়ে গেছি রে কিন্তু আমার নসিব এত কল্যাণকর এত মঙ্গলময় চতুর্দিকে শুধু নোর আর নোর দেখা যায় I <laughs> আমি তাদেরকে সান্ত্বনা দিব আমি তাদের কাছে আবার ফিরে যাব হাদিস শরীফ কিন্তু বন্ধু এবার ওই ফেরেজ তারা ডেকে ডেকে বলবে না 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 তুমি আর ফিরে যেতে পারবে না তোমার আর ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই তোমাকে ঘুম পাড়িয়ে দিয়ে গেলাম তুমি নতুন পরের মতো নতুন দুলার মতো তুমি ঘুমিয়ে যাও যতদিন না পর্যন্ত তোমার প্রিয়জন তোমাকে না ডাকবে ততদিন পর্যন্ত বলেন না লবণ না দিলে খাবার খাওয়া যায় না না কেন মজা হয় তাই লবণ ছাড়া যেমনি খাবার মজা হয় না ঠিক তেমনি প্রেম ছাড়াও কখনো আমল মজা এত মজার একটা হাদিস শরীফের কিছু অংশ শোনালাম আপনাদের সোহান আল্লাহটা লবণ শূন্য খাবারের মতো হয়েছে একটু মহাব্বতে বলেন সোহান আল্লাহ তো জানেন না রাসূল বলেছে তোমরা যখন জান্নাতের বাগানে যাও সেখান থেকে তোমরা কিছু ফল খেয়ে নিও সুবহানাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবীগো এই জান্নাতের ফলটা কে গো নবী আমার নবী জানিয়ে দিলেন জান্নাতের ফলটা হলো সুবহানাল্লাহ ওয়া আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়া লা ইলা

से कड़सिलो हो कलम सृष्टि जाहर ओ सीला अडकड़सिलो सी हो कलम सृष्टि जाहर ओ सीला जे अल्लाह खुशी होया नाम राख लीने हा बी बुलला सुभान अल्लाह वंद মোহাম্মদুল্লাসল্লা হো হ্যাঁ রে ওয়াসাল্লাম জুরু জুড়ে বলেন আলহামদুলিল্লাহ আর জেরে কন্যা নাম হে ও কোন দিকে আপনাদেরকে বুঝাই দাম তবে আগের চাইতে আপনাদের মানসিকতাটা অনেকটা চমৎকার হয়েছে এবারে যে গিডিটা অত্যন্ত চমৎকার লাগছে আপনাদেরকে বলি আমরা মানুষের মধ্যে বৈষম্য সৃষ্টি করি কি করি বৈষম্য সৃষ্টি করি কেউ লম্বা কেউ খাটো কেউ মোটা কেউ চিকন কেউ সুন্দর কেউ কালো কেউ ধনী কেউ গরিব এরকম আমাদের মধ্যে একটা সামাজিক বৈষম্য আছে না আমরা যখন যে কোনো পরিবেশ যখন আমরা তৈরি করি তখন কিন্তু আমরা বৈষম্যটা তৈরি করি কিন্তু আমাদের মধ্যে কোনো ধরনের বৈষম্যই নেই আল্লাহ রাবুল আলমিন বলেছেন আমাদের সবাইকেই সুন্দর করে তিনি সৃষ্টি করেছেন আর যেরকম সা আমরা কে বাঁধ আর জোরে হ্যাঁ ল ক্রিয়েটেড দা মাইন্ড কি বিউটিফুলি স্মেসেস কি চমৎকার আল্লাহরাবুলা মিন বলতেছে আমাদের কি আল্লাহ সুন্দর করে মন মতো করে আমাদেরকে গঠন করেছে জেরো জেরো কনসোহার এখন আমরা কি মন মতো বোধে হাঁটি এই মহাসাগরে যখন মানুষ পড়ে যায় মহা সাগরে পড়ার পরে মানুষ কি করে সাহায্যের জন্য হাউমাউ করে কাঁদে না একটা খড়ও যদি দেখতে পায় সেটাকে ঠিক কবরবাসীদের অবস্থাটা ঠিক তেমন কবরবাসীর আপনারা জানেন থেকে হাদিস বর্ণিত কেন এসেছে মধ্যে কবরবাসীরা শুধু তার আপন স্বজন প্রিয়জনদের হাদিয়ার অপেক্ষায় তারা কবর ওদির আগ্রহে থাকে জুড়ে বলেন না সুমাহ আল্লাহ আজকে আমাদের দেশে অনেক টুপিওয়ালা টুপি অলাপবার হয়েছে কয় আপন জনের জন্য আপন স্বজনদের জন্য নাকি খাওয়ানো যাবে না দোয়া করানো যাবে না মিলাদ পড়ানো যাবে না আপনারা কি যাবেন আর পক্ষে না যাবের পক্ষে জড়ে আজকে কি একবারে হৃদয় থেকে বলবেন আজকে আপনারা সবাই রাজীব ভাইয়ের বাবার মৃত্যুবাসীকে উপলক্ষে এসেছেন আজকে নুরানি জলসায় আপনাদের কি সত্যি আপনার আপন স্বজনের মৃত্যুর কথাকে একবারও মনে হয় নাই এই জন্য আমার তোমাদেরকে শুরু থেকে নিষেধ করেছিলাম কবর করার জন্য পরে আবার বলেছেন তোমরা কবর কারণ কবর যখন জিয়ারাত করবে কবরবাসীকে যখন স্মরণ করবে তোমাদের অন্তরটা নরম হয়ে যাবে তোমাদের ওই জায়গায় যাওয়ার কথাটা মনে হবে এটাকে আমাদের হেদায়তের জন্য তাকোয়ার জন্য কি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে না অবশ্যই রাখে রাখি কি রাখে না এই জন্য বলছি একটু মন দিবেন সময় তো বেশি নাই আমি শেষ করে দিব আপনারা কি কেউ বিরক্ত হচ্ছেন বন্দরে আমার হাদিস শরীফের কিছু অংশ আমি আপনাদেরকে শুনিয়েছি যিনি আল্লাহ যার অন্তরে নবীর প্রেম ছিল আহলে বাইতের প্রেম ছিল কোরআনের প্রেম ছিল আইনের ভান্ডারে কোরআন অবজারভেশন করে যিনি বাস্তব জীবনকে বাস্তবায়ন করে করে তিনি বাই ফিউচার পর্যন্ত পৌঁছে গেছেন ওনার ফিউচার হয়ে গেছে অত্যন্ত ব্রাইটনেস আলোকিত জোরে জোরে বলেন না সোহার আল্লাহ আপনি আমি জীবনে আর কোনো মানুষের কবর কি দেখতে পাইছি দৈর্ঘ্য প্রস্তে শত্রুগুণ চওড়া কথা কয় না দৈর্ঘ্য প্রস্তে গুণ চর আমরা কখনোই দেখিনি কিন্তু আসলে কবরটা তার জন্য জান্নাতের বাগান কিন্তু বন্ধু যিনি মোনাফিক যিনি আল্লাহ রাসুলির বিধানের অমান্য করেছে নিজের গায়ের জোর খাটিয়ে খাটিয়ে চলেছে আলেম ওলামাদের কথা শুনেনি খতিব সাহেবদের কথা শুনেনি আলেমদের কথা শুনে নিজের বাস্তব জীবনটাকে তিনি ডেভেলপ করতে পারেনি ওই ব্যক্তি যখন বন্ধু কবরে যাবে কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাবুল আলমিন তার জন্য এমন একটা ব্যবস্থা করে রাখবে তাকে প্রশ্ন করা হবে সেই কোনো উত্তর দিতে পারবে না এর মধ্যে সবচেয়ে বড় ভয়ঙ্কর হলো রাসুল রাসুল সম্পর্কে যখন প্রশ্ন করবে রে সে সঠিক উত্তর দিতে পারবে না সে বলবে মানুষ মানুষ যা চিনেছে আমিও সেইভাবে চিনতাম আল্লাহ আলামিন সঙ্গে সঙ্গে মাটিকে একটা ডাক দিয়ে বলবে মাটি রে তুই তাকে এমনভাবে ভাবে চাপ দে মাটি এমন তাকে চাপ দিবে হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু তার একটা হাড়ির ভিতর আর একটা হাড় ঢুকে যাবে মাটির চাপে দুঃখজনক সত্য সত্তরে কেমন করে বন্ধু তোমাদের হৃদয় পর্যন্ত আমার প্রাণের নবীর পবিত্র জবান মোবারকের কথাগুলো আমি ঢুকিয়ে দিতে পারবো আমি জানি না আল্লাহ রাসুল বলে দিয়েছেন আমি আগে কোরআনটা শেষ করি তারপরে আমি আবার হাদিসে যাব এইখানে আমি একটু কোরআন যুক্ত করতে চাই বন্ধু হাদিস শরীফের মধ্যে সে যে মাটি তাকে চাপ দিবে একটা হাড়ের মধ্যে আরেকটা হাড় ঢুকে যাবে কিন্তু বন্ধু আল্লাহ বলেছে না

দেখছেন নি কবর আমি যে বলেছি না যে কবরে একটু পরে নিয়ে আসতেছি বাঁচারও কি নাই সুযোগ নাই মরারও পালাবারও কি করবেন তখন বন্ধুকে টেলিফোন করবে নেটওয়ার্কও তো নাই কি নাই কথা বলে না ওখানে নেটওয়ার্ক নাই একেবারে চিরতরে ছিন্ন করে দিবে আল্লাহর আমি বিজ্ঞান সব জায়গা পর্যন্ত প্রবেশ করতে পেরেছে কিন্তু সাড়ে দিন হাত মাটির ঘরে আজও ঢুকতে পারেনি এই জীবনে ঢুকার সুযোগ আর জোরে বলেন না কেন এখন আপনারা কি ভালো কাজ করে আজকের পর থেকে নতুন কোন গন্তব্যের দিকে হাঁটতে শিখবেন তো কথা বলে না আবার একটা আজরতে আবু হুরাইহু থেকে একটা হাদিস বন্ধ বর্ণিত আমার নবী কয়েকজন সাহাবিকে নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছেন যাওয়ার সময় হঠাৎ করে তিনি একটা গোরস্থান দেখে গোরস্থানের পাশে বন্ধ তিনি দাঁড়িয়ে গেলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ও প্রাণের নবী কেন দাঁড়িয়ে গেলেন নবীজি দাঁড়িয়ে গেলেন খেজুরের ডাল বন্ধ ভাঙলেন এই কবরের পাশ থেকে খেজুরের ঢাল বাঙলেন খেজুরের ডাল ভেঙে তিনি দুইটা টুকরু করে দুইটা কবরের মধ্যে তিনি বলেছেন দিলে দিলেন ইয়ার মধ্যে আজাব চলতেছে আমি নবী দেখতে পেয়েছি যতক্ষণ পর্যন্ত খেজুরের ডালাগুলো সবুজ থাকবে রে ততক্ষণ পর্যন্ত খেজুরের ডালাগুলো জিকিরি করতে থাকবে আর এই সিকির বদলতে কবরবাসীর কবর আজাব মালিক বন্ধ করে দিবে জিকা ইজ দ্য হার্ড মেডিসিন গবেষণা ইনস্টিটিউট থেকে বের করেছে স্টেনোবার যারা তারা বলেছেন জিকির আপনার হার্টকে স্ট্রং রাখবে একটা মানুষের হার্ট যত বেশি স্ট্রং একটা মানুষের জীবন তত সুন্দর জিকিরের ফজিল জিকিরের মর্যাদা এত বেশি আপনি ইমানকে টেকসই করে যখন আমল করতে করতে নতুন গন্তব্য দিকে হাঁটতে থাকবেন যতই যাবেন সামনে পৃথিবীর সবাই দেখে অন্ধকার কিন্তু আপনার দৃষ্টি যাবে শুধু আলোর দিকে কোথায় কথা বলে না কেন আরে বলেন না। আমি আপনাদেরকে আজকে যেহেতু কবরবাসীর উদ্দেশ্যে রাজীব ভাই বাবার উদ্দেশ্যে আজকেরই জান্নাতের বাগান বন্ধ আরেকটা মজার একটা আকর্ষণীয় একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই মোহাম্মদ মানুষ যখন মারা যায় তো গো মানুষ মারা গেলে তিনি জানা যায় অংশগ্রহণ করতে পারলে তিনি বেশি খুশি হতেন সব সময় তিনি যত দূরেই মানুষ মারা দূরে যখন তিনি মৃত্যুর সংবাদ পাইতেন তিনি জানা যায় শরিক হয়ে যেতেন হঠাৎ একদিন এমন এক প্রেমময় দৃশ্য তিনার চোখের সামনে এসে পড়লো দৃশ্যটা হলো বন্ধু সব মানুষ ওই লোকটাকে জানাজা দিল কাঁপন পরালো দাফন করে চলে গেল বাবা তিনি কবরের পাশে দাঁড়িয়ে রইলেন হঠাৎ করে তিনি দেখতে পাইলেন জিন্দা যেন দুইটা মানুষ এই কবরটার মধ্যে ঢুকতেছে সুভানাল্লাহ বলেন না উনি বলতেছে এরকম দৃশ্য দেখা তো থাক দূরের কথা আমি কোনোদিন এমন গল্প শুনি নাই কি এমন আশ্চর্য খবর মানুষ মারা গেল একটা বড়ি কবরে রাখা হলো কিন্তু কবরের মধ্যে মনে হয় যেন যেন দুইটা মানুষ প্রবেশ করতেছে তিনি আশ্চর্য হয়ে গেলেন তিনি এখানে দাঁড়ায় রইলেন অনেকক্ষণ দাঁড়ায় রইলেন দাঁড়ায় থাকতে থাকতে হঠাৎ করে তিনি দেখতে পাইলেন একজন বের হয়ে চলে যাচ্ছে ওনার সাথে তিনি কথা বলতে পারলেন না আরও একজন এখনো পর্যন্তই নতুন কবরের মধ্যে প্রবেশ করে আছে রে এবার ওই মোহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা নহর বাবা তিনি কি করলেন ওই নতুন কবরের পাশে দাঁড়াইয়া 10 বার তিনি সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন 10 তিনি সূরা মুল তেলাওয়াত করলেন করে আল্লাহর দরবারে দুখানা হাত তুলে দিলেন ইয়া রাব্বুল আলামিন মনিব আমার সামনে রহস্যকার একটা ঘটনা গো আল্লাহ আমি সেই রহস্যর উদ্ঘাটন করতে চাই দেখতে চাই মনিব এটা কেমন করে সম্ভব কেনই বা দুইটা মানুষ আসলো বন্ধু আমার ওই ওনার দোয়া শেষ হইতে দেরি রে সঙ্গে সঙ্গে কবরটা নতুন কবরটা ফাইটা দুইটা টুকরা হতে দেরি হয় না জোরে জোরে বলেন নাম কবরটা ফাইটা বন্ধু দুইটা টুকরা হয়ে গেল কবরটা ফেটে যখন দুইটা টুকরা হয়ে গেল এবার তিনি দেখতে পাইলেন ওই যে আরেকজন তিনিও বের হয়ে চলে যাচ্ছেন এবার ওনাকে ডাক দিলেন হে আগন্তুক আপনি একটু দাঁড়ান আপনার সঙ্গে কথা আছে আপনি কে গো আপনারা দুইজন এসেছিলেন একজন আগেই চলে গেল আরেকজন এখনো পর্যন্ত আপনি অবস্থান করতেছেন আপনারা কে কয় আমরা পৃথিবীর কোনো মানুষ নই আল্লাহ আলামিনের রহমতের দুইজন ফেরেশতা আপনাদের কাজ কি আপনারা কেন গো এসেছেন কয়াসকি যিনি ইন্তিকাল করেছে যাকে কিছুক্ষণ আগে সমাহিত করা হয়েছে উনি আল্লাহর এমন একজন প্রিয় বান্দা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই আল্লাহ রাব্বুল আলামিন মনোনীত করে রেখেছেন আমাদেরকে পাঠিয়েছেন যে উনাকে যখন ফেরেশতারা প্রশ্ন করবে উনি যদি উত্তর দিতে না পারে উত্তরগুলো যেন শিখিয়ে দে জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ আর জোরে বলেন সুবহানাল্লাহ বন্ধুরা আমার জান্নাতি যারা তাদের নিয়ামতের অভাব নাই জান্নাতি যারা আল্লাহর প্রিয় বান্দা যারা তারা কবর থেকেই নিয়ামত বরাদ্দ হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলে দিয়েছেন ইন্দা রাব্বিহিম ইউরজাকুন আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছেন জোরে জুরে কোন না সুবহানাল্লাহ আর জোরে সুবহানাল্লাহ আমরা তো জানি মানুষ মারা গেলে কি করে মানুষে কাপন টাপন পরাইয়া এটারে সোজা করে নিয়ে শোয়াই দিয়ে আসে কিন্তু আল্লাহর প্রিয় যেটা এটা সাথে সাথে কি হয়ে যায় আরো জোরে আল্লাহ নিজে বলতেছে জান্নাতিদের জন্য আল্লাহ জান্নাতি খাবার বরাদ্দ করে রাখছে আরো জোরে বলেন সুহান আল্লাহ এই সুহান আল্লাহ তো জান্নাতিদের খাবার এই সোহান আল্লাহ শব্দটা জান্নাতিদের কি খাবার আমরা আজকে সবাই জান্নাতি মেহমান এখানে যারা প্রবেশ করেছি নসিবটা যদি ভালো হয় হৃদয় নিয়টটা যদি সহি থাকে এখান থেকে বের হবেন একবারে নিষ্পাপ হয়ে ওমা আমিন কয় না আর জোরে বলে না আমি আমি যদি বলি এখানে নেককার কে আছেন কেউ হাত তোলার সাহস পাবেন না যদি বলি গুণাগার কে আছেন দুই হাত তুলবো আমরা ঠিক না যেহেতু নিজেদেরকে অপরাধী মনে করি অপরাধ থেকে মুক্ত হওয়ার তো দরকার আছে আছে না আল্লাহ রাবুল আমিন জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছেন বন্ধু আল্লাহর প্রিয়দের জন্য আর যারা অপরাধী যারা পাপিরে একটু আগে আমি বলেছি বন্ধু তুমি বাঁচতে পারবে না মরতে পারবে না পালাতেও পারবে না সুরা সোয়ার আর অষ্টআশি আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছে তোমার ধন সম্পদ দিবেন সন্তান পর্যন্ত কোনো কাজে লাগবে না আদি শরীফের মধ্যে এসেছি আল্লাহ বলে আল্লাহ রাসুল বলেছেন কবরটা দুইটা রূপ হবে একটা হলো জান্নাতের গর্ত বাগান আর একটা হলো জাহান নামের গর্ত এখন বন্ধু আমি সংক্ষিপ্ত সময়ে যে যেহেতু একটু কাটকাট করে কথাগুলো বলছি আপনার যারা অপরাধী যারা পাপি যারা জাহান তাদের জন্য একটা খাবারের খবর পাইলাম কি খাবার একটা খাবারের খবর পাইলাম সেই খাবারটার নাম হলো বন্ধু তিনাতুল খাবার কি তিনাতুল খাবার ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব বাল্লা নবী গো এই তেনাতুল খবালটা কি গো নবী আমার দিক তাকার বন্ধু এই তেনাতুল খবালটা হলো আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্ত अथवा পূজ শ্বাস করে দিগো শ্বাস করে দিগো টেনশনের দরকার হ্যাঁ হ্যাঁ আলোচনা করেন করব আমি তো আপনাদের আমাদের টেনশন করতেছি আজকে একটু পিছাই দেন এটা আমার দাবি কারণ প্রতিদিন তো চাইলেও আসতে পারবো না আপনি কি বলেন আপনার অনুমতি ক্রমে নাইলে তো হবে না একটা কাজ করতে পারি একটা পরে পরে নামাজটা জামাতে শেষ করে চলে আসে যেহেতু তাওয়ার ব্যবস্থা আছে সবাই চলে আসবে একবারে করলেই হ্যাঁ দরকার হয় দরকার হয় দশ পনেরো মিনিট দশ পনেরো মিনিট একটু বাড়াইয়া মানে হ্যাঁ আচ্ছা না পিছাইলে আচ্ছা না পিছাইলে জাস্ট আমি শেষ করে দিব অসুবিধা নেই অসুবিধা নেই না পিছাইলে জাস্ট আমি শেষ করে দিব আলোচনা ক্লোজ করে দিচ্ছি সম্মানিত উপস্থিতি আপনারা আমার কথা শোনেন শেষ করে দিব যথাসময় কারণ নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে আপনারা একটু কেয়ারফুলভাবে বিষয়টা নেন আপনারা এটা হালকা পাতলাভাবে নিন না আমি আপনাদের পায়ে ধরে বলছি অত্যন্ত ভয়ঙ্কর আমাদের এখনকার সময়টাই ভয়ঙ্কর আপনারা বলেন আমার বাবাজি যারা আছেন মুরব্বীরা আপনাদের জীবনের ইতিহাসে এই বৈশাখ মাসে এমন অনাবৃষ্টি দেখছেন কখনো কথা বলেন দেখছেন এত এত তা প্রখরতা দেখেছেন এটা আমাদের কর্ম কেন জানেন সুরা ইউনুসের চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়াও ওয়ালাকিনান নাস আনফুসুহুম ইয়াজলিমুন আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না অত্যাচার করে না বান্দা নিজেই নিজের উপর জুলুম করে জোরে জোরে বলেন না আউযুবিল্লাহ এই বক্তব্যকে খণ্ডন করার দুঃসাহস আমাদের আছে আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করে না বান্দা নিজে নিজের উপর ওপর অত্যাচার যারা আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন যারা অত্যাচারী আল্লাহ তাদেরকে ভালোবাসেন না আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন যারা জালেম অত্যাচারী আল্লাহ বলেছেন তাদের তাদের যত বড় বিপদে আসক্ত কেন আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখবে যেমন নমুনা হলো বন্ধু ওপারে যাওয়ার পরে ফাইনাল খেলাটা হবে একেবারেই বন্ধু ফাইনালটা হবে ওপারে যাওয়ার পরে আপনি বাঁচতেও পারবেন না আপনি মরতেও পারবেন না পালাতে পারবেন না পানির তৃষ্ণা যখন লাগবে আপনার কলিজাটা খা খা শুরু করবে আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে বান্দারে ও আমার অম্মতেরা তোমরা কতটা হতবাগা তোমরা কতটা কপাল পোড়া কত ওয়াজ শুনেছ জীবনে কখনোই কর্ণপাত করি ওয়াজ শুনেছো মা ফিলে বাড়ি গিয়ে ঝেড়ে ফেলে দিয়েছ একটু যদি মাথায় রাখতে পারতা জীবন তেমনভাবে বিপন্ন হতো না আল্লাহর হাবিব বলেছেন এত তপ্ত গরম পানি তার মাথা দিয়ে ঢেলে দেওয়া হবে কি দিয়ে মাথা দিয়ে ঢেলে দেওয়া হবে বন্ধু এই পানি মাথা দিয়ে ঢালার পরে ভিতরে যাবে দুই রানের মধ্যখান দিয়ে বন্ধু একেবারে লিকুইড হয়ে জুস খাইছেন না মেঙ্গু জুস এইরকম জুস হয়ে একেবারে লিকুইড হয়ে দুই রানের মধ্যখান দিয়ে বের হয়ে যাবে আহারে কষ্ট বাঁচতেও না মরতেও পারবা না পালাতেও পারবা না বন্ধু আরেকটা দুঃখজনক খবর না বললেই নয় তাদেরও খাবারের চাহিদা হবে কি হবে জাহান নামীদেরও খাবারের চাহিদা হবে সবচেয়ে বড় ভয়ঙ্কর খাবার একজনের গায়ে ঘাম থাকলে আরেকজন সহ্য করতে পারে না এখান থেকে স্থানান্তরিত হয়ে যায় কিন্তু বন্ধু তোমরা একটুখানি শোনো আমার আসুল বলে জাহান নামীদের যখন খাবারের চাহিদা হবে আল্লাহ বলতেছে হাবিব আপনি জানিয়ে দেন গুলোকে আমি তাদের জন্য খাবার ব্যবস্থা করে রেখেছি এই খাবারটার নাম হলো তিনাতুল খাবার ইয়া গো এই খাবালটার নাম কি এটা হলো আরেকটা জাহার নিংরানো রক্ত অথবা জাহান নামির রক্ত এটা কিন্তু আরেকটা জাহার নামিকে খেতে দেওয়া হবে জাহান কিন্তু কোনো মরণ নেই ওই যে বললাম বাঁচতেও পারবানা মরতেও বালা পালাইতেও পারবানা বাঁচার কোনো সুযোগ পালাবারও সুযোগ মরারও সুযোগ এই জন্য আমাদেরকে ভালো কাজ করতে হবে জিকিরের মধ্যে অন্যতম একটা জিকির হলো বলবো একটু করে শেষ করে দিচ্ছি একেবারে অল্প সময়ের মধ্যে আবু হাদিস বর্ণিত বাঁচার জন্য বলছি বাঁচার রাস্তা দেখাচ্ছে একেবারে সহজ সরল রাস্তা মসজিদের খতিব সাহেবের সাথে প্রেম রাখবেন তার সাথে প্রেমের বন্ধন তৈরি করে রাখবেন মানুষ মাত্রই বল কারণ লং সময় যখন এক পাশাপাশি থাকে কিছু না কিছু ত্রুটি কিন্তু প্রকাশিত হয় এটার জন্য কখনোই হুজুরদের সাথে শত্রুতা করিয়েন না বন্ধু কারণ শয়তান সবার সাথে আল্লাহ দিয়েছে শুধুমাত্র মানুষের ইমানকে যাচাই বাছাই করার জন্য ঠিক কিনা বলেন তবে মজার খবর হলো যারা মমিন হান্ড্রেড পার্সেন্ট মুমিন তাদের জন্য আল্লাহ বলেছেন সেই ডিসিপশন ইজ পেরি উইক শয়তানের ধোকা মমিনের জন্য একেবারে দুর্বল সোভান আল্লাহ বলেন না আরজোরে ইন্নায়কাইদের সেই তন ইন অ্যা দ্যারি ফা সেই ডিসিপশন ইজ পেরি উইক শয়তানের ধোকা মুমিনের জন্য একেবারে দুর্বল হাজার চেষ্টা করল মমিনকে ঘায়েল করতে আপনারা সবাই তো এখানে গুনাগার গুনাগান না আমরা এখন গুনাম থেকে মাপ পাওয়ার দরকার আসেনি কথা কয় না আসেনি আছে ছোট্ট হাদিস বন্ধু শীতির দিনে নবীজি বের হলেন বের হওয়ার পরে চাইয়া দেখলেন শীতির দিনে কিন্তু গাছের পাতাগুলো ঝরে যায় যায় সব পাতা ঝরে যায় কিছু কিছু গাছের পাতা ছাড়া নবীজি দেখলেন গাছের পাতা ঝরতেছে আদি শরীফের মধ্যে এসেছে আমার নবী গাছের ঢাল ধরলেন যেই গাছের পাতা অটো জোরে ধরলে আরো বেশি জোরে না এবার আবু জ্বরকে ডাক দিলেন আবু জ্বর উত্তর দিলেন হাজির এবার বন্ধু আমার নবীজি দেখি দেখি বললেন রে আবু জোর চাইয়া দেখো শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো কেমনি জোরে জোরে পড়ে যায় রে আমার অহ্মদগুলো আল্লাহর কুদরতি কদমের মধ্যে আল্লাহর বান্দাগুলো আল্লাহর কুদরতি কদমের মধ্যে যখন নামাজের মাধ্যমে পবিত্র সুন্দরে কপালটা যখন লাগিয়ে দিলে সে যখন নামাজ পড়বে নামাজ পড়তে দেরি রে ওই শীতের দিনের গাছের পাতার মতো তার জীবনের গুনাগুলি ঝড়তে দেরি করবে না আমি আজকে রাজীব ভাইকে আন্তরিকভাবে এবং তার পরিবার এবং তার সাথে সহযোদ্ধা যারা আছে সবাইকে আন্তরাই আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি এবং আপনাদেরকেও জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজন করার জন্য এবং আপনাদের উপস্থিতিটা ছিল অত্যন্ত চমৎকার আপনাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি সম্মানিত উপস্থিতি আপনারা আমার সকলের আপন স্বজনী কবরে আসে যদি অন্য কোনো সপ্তাহে অন্য কোনো দিন না পারেন প্রত্যেকটা শুক্রবারে হলো বাবার কবর জেরাত করতে যাবেন মায়ের কবর জারাত করতে যাবেন রাসুল বলেছে যদি সন্তানটা বাবা মার অবাধ্যও হয় অবাধ্য হয় তারপরেও যদি প্রত্যেক জুমাই সে ধারাবাহিকভাবে বাবা মার কবর জারাত করে আল্লাহ রাবুল আলমিন তাকে পিতা মাতার সন্তান হিসাবে কবল করে নেয় আরও জোরে রাসুল বলেছেন হতবাগা সে হতবাগা সে হতবাগা সে রাসুল গো কে সে হতবাগা পিতামাতা দুজনকে পেলো অথবা একজনকে পেলো তাদের সেবা করে সে জান্নাতি হতে পারলো না তার মতো হতবাগার কেউ হতে পারে না যাদের পিতা মাতা কবরে চলে গেছে তাদের জন্য শুধু হাদিয়া পাঠাবেন গরিবদেরকে খাওয়াবেন আত্মীয় স্বজনকে দিবেন শুধু আল্লাহকে বলে দিবেন আল্লাহ এই দান আমার বাবার জন্য হাদি হিসেবে কবুল করে নাও হাদি শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসুল বলেছেন পাহাড়ের নাই বিশাল আকারে আপন স্বজনের কবরে হাদিয়া আল্লাহ পৌঁছে দেয় আর যারা কন্যা সুবাহান আল্লাহ যাদের আপন স্বজন কবরে তাদের জন্য শুধু হাদিয়া পাঠাবেন দান করবেন গরিবদেরকে খাওয়াবেন মসজিদে টাকা দিবেন মাদ্রাসায় দিবেন কোনো মেয়ের বিয়ে না হলে বিয়ে দিয়ে দিবেন যদি তফিক থাকে কারো কাপড় নাই কাপড় দিয়ে দিবেন শুধু একটা উদ্দেশ্য থাকবে আল্লাহ আমার আপন স্বজনের হাতি হিসাবে দিয়ে দিলাম আর যাদের পিতা মাতা দুনিয়ায় বেঁচে আছে তাদের পিতামাতাকে মাতাকে বাবা মা অসুস্থ হলে তার কাছে বসতে হবে